কোন জিনিস ছাড়া ইফতার করা সম্ভব নয়?
পানি।
পানি।
হ্যাঁ।
পানি ছাড়া কিন্তু ইফতার করা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মতিউর মুন্না আবার চলে এসেছি নতুন তিনটি আজব ধাঁধা নিয়ে। আমাদের সাথে একজন পার্টিসিপেটর ভাই আছেন, চলুন আগে ওনার সাথে পরিচিত হওয়া যাক। ভাইয়ের নাম কি আপনার?
আমার নাম হচ্ছে রিফুল ইসলাম সম্রাট।
সম্রাট ভাই, কি করছেন আপনি?
আমি এখানে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি করতেছি,
ভার্সিটির নাম?
Northern university Bangladesh.
আমাদের আজব ধাঁধা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে তিনটি ধাঁধা ধরা হবে, পার্টিসিপেট করতে রাজি আছেন?
জি।
Thank you friends. কথাটা আবার চলে যাচ্ছি আমরা সম্রাট ভাইয়ের সাথে নতুন তিনটি আজব ধাঁধা নিয়ে, দেখতে থাকুন আপনারা। সম্রাট ভাই, আপনার জন্য এখন প্রথম রাউন্ড, প্রস্তুত?
ইয়েস।
ওকে, আপনার জন্য প্রথম রাউন্ডে ধাঁধাটি হচ্ছে, বাবার নাম রমজান, মায়ের নাম রোজা, মেয়ের নাম সেহরি হলে ছেলের নাম কি হবে?
আবার বলেন।
ওকে, আমি রিপিট করছি আবারও। বাবার নাম রমজান, মায়ের নাম রোজা, মেয়ের নাম সেহরি হলে ছেলের নাম কি হবে?
পারলাম না তো।
পারছেন না?
না।
ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করেছেন সম্রাট ভাই, তো তিনি ওনার এই ধাঁধাটি পাস করলেন, পারলেন না। আপনারা জানিয়ে দিবেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কি হবে। আর আমি বরাবরের মতো চলে যাচ্ছি দ্বিতীয় রাউন্ডে, দেখতে থাকুন আপনারা। সম্রাট ভাই, আপনার জন্য এখন দ্বিতীয় রাউন্ড, প্রস্তুত?
হ্যাঁ।
ওকে, আপনার জন্য দ্বিতীয় রাউন্ডের ধাঁধাটি হচ্ছে, কোন জিনিস ছাড়া ইফতার করা সম্ভব নয়?
পানি।
পানি।
হ্যাঁ।
পানি ছাড়া কিন্তু ইফতার করা যায়। আমাদের ধাঁধাটি হচ্ছে, কোন জিনিস ছাড়া ইফতার করা সম্ভবই না।
কোন জিনিস ছাড়া?
হ্যাঁ, মানে জিনিস বলতে এটা কোনো বস্তু না, এটা মানে শ্রবণের বিষয়।
সময়।
সময় কি শ্রবণ করা যায়?
আচ্ছা আচ্ছা, আজান।
আমি অনেকটা ক্লিয়ার করে দিয়েছি, আমি আবার রিপিট করছি আপনাকে, কোন জিনিস ছাড়া ইফতার করা সম্ভব নয়?
কোন জিনিস ছাড়া ইফতার করা সম্ভব না?
সম্ভব নয়। আপনি কাছাকাছি অলরেডি চলে গিয়েছিলেন, পারছেন না?
না।
ফ্রেন্ডস, আমাদের সাথে পার্টিসিপেট করছেন রমজান ভাই, তো তিনি ওনার এই ধাঁধার অ্যান্সারটি পাস করলেন, পারলেন না। আপনারা জানিয়ে দিবেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কী হবে। আর আমি বরাবর মতো চলে যাচ্ছি ফাইনাল রাউন্ডে, দেখতে থাকুন আপনারা। আর অবশ্যই এই ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন।
Final round.
সম্রাট ভাই, আপনার জন্য এখন সর্বশেষ রাউন্ড, প্রস্তুত?
হ্যাঁ।
Thank you. আপনার জন্য সর্বশেষ রাউন্ডের ধাঁধাটি হচ্ছে, কোন জিনিস সারা বছর ফ্রিজে রাখার পরও গরম থাকে?
কোন জিনিস?
কোন জিনিস সারা বছর ফ্রিজে রাখার পরও গরম থাকে? আমরা তাকে গরমই বলি, ঠান্ডা বলি না কখনো।
গরম মশলা।
গরম মশলা।
হ্যাঁ।
আমরা কি আপনার এই অ্যান্সারটি লক করবো?
হ্যাঁ।
ফ্রেন্ডস, আমাদের সাথে পার্টিসিপেট করেছেন সম্রাট ভাই, তো তিনি ওনার এই দাদার অ্যান্সারটি দিয়েছেন হচ্ছে গরম মশলা। জানাতে থাকেন সঠিক হয়েছে কিনা। সম্রাট ভাই, আপনাকে আমরা তিনটি ধাঁধা ধরেছিলাম, তো তিনটি ধাঁধার মধ্যে কটি দিয়ে সঠিক অ্যান্সার দিয়েছেন? গেস করেন।
একটি।
একটিতে?
হ্যাঁ।
Thank you, আপনার একটি আনসার সঠিক হয়েছে, গরম মশলা।
ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের আজব ধাঁধার আপনি পার্টিসিপেট করেছেন, আপনাকে আমরা তিনটি ধাঁধা ধরেছিলাম, তো ধাঁধাগুলো কেমন ছিল?
হ্যাঁ, খুব মজাদার, ভালো লাগলো অনেক। অশ্লীলতা ছিল না, ভালো হয়েছে আর ভালো লাগলো, অনেক শিক্ষামূলক ছিল।
আহ, ধন্যবাদ আপনাকে। সো ফ্রেন্ডস, আমাদের সাথে তখন পার্টিসিপেট করেছেন সম্রাট ভাই, তো তিনি ওনার তিনটি ধাঁধা থেকে একটিতে সঠিক অ্যান্সার দিয়েছেন, আর বাকি দুটি অ্যান্সার আপনারা জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।